নিয়েই ব্যস্ত। আপনার স্ত্রী ভাত রান্না করছে, কাপড় কাচে, ঘর ঝাড়ু দেয়, ছেলে মেয়েকে গোসল দেয়। আপনার স্ত্রী নিয়তি করেছে যে জোহরটা ফজরের সাথে মেরে দিব না, জোহরটা আসরের সাথে পড়ে নিব না। কথা বুঝে নেব না, এটা আপনার স্ত্রীর নিয়ত যে ভাত রান্না করতে দেরি হচ্ছে, ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়াতে দেরি হচ্ছে, কাপড় কাচা দেরি, ও কাপড় কাচে আর বলে যে জোহরেরটা আসরের সাথে পড়ে নেব। আপনার স্ত্রী মুসল্লি, কিন্তু মোনাফিক মুসল্লি। ওয়াক্ত মতো সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের উপরে ওয়াক্ত মতো সালাত ফরজ করেছেন। কি মতো? ওয়াক্ত মতো। আপনি নিজ ইচ্ছাকৃতভাবে নিজের মতো করে সালাত আদায় করতে পারবেন না, আউয়াল ওয়াক্তে সালাত। কিন্তু আমাদের দেশের অধিকাংশ মসজিদগুলিতে ওয়াক্ত মেরে ফেলা হয়েছে, ওয়াক্ত মতো সালাত হয় না, কোন মসজিদে হয় না, দুই একটা ব্যতীত। কেমন করে? আপনার এটা কি গোবিন্দগঞ্জ না? জোহরের ওয়াক্ত হচ্ছে কখন এখন? একটায়, 11:40-42, আজান দেন একটায়, সালাত আদায় করেন 1:30টায়। মানে যখন সূর্য ডুবে 7টায় তখনও 1:30টায় জামাত, যখন 5টায় সূর্য ডুবে তাও করে না। ওই যে বড় হুজুর করছে, বাপ দাদা থেকে করে আসছি, এখন সঠিকটা জাতির সামনে বললে তারা বলে যারা হলো ফেতনাবাজ। আসলে ওই বড় ফেতনাবাজ। কথা বুঝেছেন? যখন ওয়াক্ত হবে তখন আজান হবে। ওয়াক্ত কারো বাপ দাদার তৈরি করা নয়। ওয়াক্ত কে নির্ধারণ করেছেন? আল্লাহ। ওয়াক্ত কিভাবে আপনি নির্ধারণ করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূর্য মাথার উপর থেকে ঢলার সাথে সাথে জোহরের ওয়াক্ত শুরু। আগামীকাল আপনি ঘড়ি দেখবেন আর সূর্য দেখবেন, দেখবেন যে আপনার মাথার উপর থেকে সূর্য ঢলে পড়ার সাথে সাথে দেখছেন যে ঘড়িতে 11:45 অথবা 50 মিনিট। কথা বুঝেননি মনে হয়? এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া ওয়াক্ত। কিন্তু আপনি ওয়াক্ত হলো 11:50, আজান দিচ্ছেন একটাই, 1 ঘন্টা 10 মিনিট পর। কত ঘন্টা পর? 10 মিনিট। যখন সূর্য মাথা, কিন্তু সজ্ঞানে স্বেচ্ছায় আসরের ওয়াক্ত হয়ে গেছে, ওই যে ব্যবসা করছে ব্যবসায়িক, ও ক্রয় বিক্রয়ে ব্যস্ত, ও ব্যবসা করছে আর নিয়ত করছে সূর্য ডুবার 5 মিনিট আগে আসর মেরে দিব না।
কথা বুঝেছেন? ও হলো মুসল্লি ঠিক, কি মুসল্লি? মুনাফিক মুসল্লি। এই বৈশিষ্ট্যগুলো আপনার ভিতরে আছে নাকি তাহলে সংশোধন করেন। মানে বেনামাজি তো জাহান্নামে যাবে, দুটাই কোরআনের আয়াত। আল্লাহ বলবেন কি অপরাধ করে জাহান্নামে আসছো, বলবে যে সালাত আদায় করিনি, সূরা মুদ্দাসসিরের 42-43 আয়াত। আর সূরা মাউনের ভিতরে আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সালাত আদায়কারীদের জন্য জাহান্নাম। ওরা সালাত আদায় না করে জাহান্নাম, আর এরা সালাত আদায় করে কি? তো আপনি সালাত আদায় করার পরও জাহান্নাম কেন? কোনো তো অপরাধ আছে, বুঝেননি? এই যে যারা নিজের মতো করে সালাত আদায় করে, ও চাকরি নিয়েই ব্যস্ত। আপনার স্ত্রী ঘর ঝাড়ু দিচ্ছিল, ওয়াক্ত হয়ে গেছে, ভাত রান্না করছিল, ওয়াক্ত হয়ে গেছে, কাপড় কাচা দিচ্ছিল, ওয়াক্ত হয়ে গেছে, ভাত রান্না স্ত্রীকে আজকে গিয়ে বলে দিবেন, যেখান থেকে ভাত রান্না করা শেষ করেছিল ওখান থেকে আবার শুরু করবে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে সব বন্ধ। আপনার স্ত্রী বলতে পারবে না যে অনেক কাজ জোহরটা আসরের সাথে পড়ে নেব, পড়লেই মোনাফেক। ওয়াক্ত মতো সালাত। উম্মে ফারওয়া রাদিয়াল্লাহু আনহা বলছেন, সুয়েলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালে আফদাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো শ্রেষ্ঠ আমল কোনটা? আচ্ছা, তুমি তখন কি করবে? ওই জামানায় যদি তুমি যাও কি করবে? কোন জামানায়? যেই জামানায় মসজিদ কমিটির সভাপতি, ইমাম, সেক্রেটারি এরা সালাতকে তার রক্ত থেকে দূরে নিয়ে চলে যাবে, সালাতকে তার রক্ত থেকে মেরে ফেলবে। আজকে মেরে ফেলা হয়। আপনি আদায় করছেন 4:15, 1.5 ঘন্টায় নেয়, কয় ঘন্টা নেয়? এই জোহর আসর, বিশেষ করে আসর আর ফজরটা বাংলাদেশের অধিকাংশ মসজিদে এই দুই ওয়াক্তের সালাতকে মেরে ফেলা হয়েছে, ওয়াক্ত মতো আদায় করে না। ফজরটা এমন সময় আদায় করে, দেখবেন যে ফজর যদি ইমাম সাহেব ভুল করে সৌসিজদা দিতে যায় তাহলে সূর্য উঠে যাবে, এত ফর্সা করে আদায় করা হয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সারাটা জীবন অন্ধকারে ফজরের সালাত আদায় করেছেন, এমনকি একটা বার শুধু ফর্সা করেছিলেন, কিন্তু তিনি জামাত শুরু করেছিলেন অন্ধকারে, দীর্ঘ কেরাতের কারণে ফর্সা হয়ে গেছিল জীবনে কয়বার? একবার। এছাড়া তার জীবনের প্রত্যেকটা ফজর ওয়াক্ত তিনি এত অন্ধকারে আদায় করতেন। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা ফজরের সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে বাড়িতে যেতাম, অন্ধকারে আমরা কেউ কাউকে চিনতে পারতাম না। আপনার মসজিদে কি এরকম হয়? পিঁপড়া হেঁটে যা আপনি দেখতে পান, পান না?
এই দুই ওয়াক্তকে মেরে ফেলা হয়েছে। কিন্তু যারা খেয়াল করেন, যারা এই 11 মাস এই ফর্সা করে আদায় করে, এরা কিন্তু রমাদানে কিন্তু ভালো হয়ে যায়, রমাদানে কিন্তু এই পাগলামি করে না। কথা বুঝেননি? কি তার সালাত কি শুধু এক মাস ওয়াক্ত মতো আর বাকি 11 মাস নিজের মতো? এলো মুনাফিক। এ কি মুনাফিক? অধিকাংশ যে করছে মুনাফিক বলতেও তো ভয়। কথা বুঝেননি? সমাজে যে অধিকাংশই বেনামাজি, মুশরিক বলাও ভয়, কাফের বলাও ভয়। কেন? যেই বাংলাদেশে 95 ভাগ মুসলমান, কিন্তু 98 ভাগ মুসলমান সালাতি আদায় করে না। 95 ভাগ মুসলমান, এই 95 ভাগ মুসলমানের মধ্যে কত ভাগ মুসল্লি সালাত আদায় করে না মুসলমান? 98 ভাগ। এরা হলো কেউ কাফের, কেউ মুশরিক, কেউ ফাসিক। কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে বিপদে। আপনি যদি আউয়াল ওয়াক্ত সালাত আদায় না করেন, সালাতকে ওয়াক্ত মতো আদায় যদি না করেন, ওয়াক্তকে যদি সরিয়ে নিয়ে যান, মেরে ফেলে আদায় করেন, নিজের মতো করে আসরটা পড়ে নেব আমার মতো করে, জোহরটা পড়ে নেব আমার মতো করে, এলো মুসল্লি ঠিক, কিন্তু মুনাফিক মুসল্লি। আপনি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবেন। আবু জার গিফারিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি করবে? যেই সমাজের নেতারা সালাতকে তার ওয়াক্ত থেকে সরিয়ে মেরে ফেলে আদায় করবে, তুমি তখন কি করবে? আবু জার গিফারি বলছেন, ফামা তা'মুরুনি, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে পরামর্শ দেন, আপনি আমাকে বলেন আমি কি করব, আপনি বলেন, আমার তো শরীয়ত ব্যাখ্যা করার ক্ষমতা নেই, আপনি বলেন। তখন রাসূল বলছেন, সল্লি সালাত আলি ওয়াক্তিহা, তুমি তোমার সালাতটা ওয়াক্ত মতো আদায় করে নাও। ফাইন আদরাকতাহা মাআহুম ফাসাল্লি, এরপরে যদি তুমি তাদের সাথে শেষ ওয়াক্তে পড়তে চাও পড়ো। ফাইন্নাহা লাকা নাফিলাতুন, ওটা তোমার জন্য হবে নফল। ওটা কি হবে? নফল। তাহলে আপনার সমাজে দেখছেন যে জোহরটা 1:30টায় মারে, আসরটা 4:30টায় মারে, ফজরটা একেবারে সূর্য ডোবার আগ দিয়ে মেরে দেয়। এই মসজিদে আপনার সালাত জামাত আদায় করার চাইতে বাড়িতে একাকী ওয়াক্ত মতো আদায় করা আল্লাহর কাছে সবচেয়ে বেশি উত্তম। কথা বুঝেছেন? কিন্তু কোন জামাতে না গেলে মুনাফেক? এর আগে বললাম যে যে জামাতে সালাত আদায় করে না সে কি মুনাফেক। কোন জামাতে? যেই জামাতটা ওয়াক্ত মতোই আদায় হয়, আউয়াল ওয়াক্তে হচ্ছে, আউয়াল ওয়াক্তে হওয়ার পরেও যে জামাতে যায় না এ হলো মুনাফেক। আর যেই মসজিদগুলিতে ওয়াক্তকে মেরে ফেলে সালাত আদায় করে, ওই জামাতে অ্যাটেন্ড হওয়া ওয়াজিবও নয়, ফরজও নয়। কথা বুঝেছেন?
মুসনাদ আহমদের 3601 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তে, তোমরা তোমাদের সালাত ওয়াক্ত মতো নিজের বাড়িতেই আদায় করো। কোথায় হাদিস পেলেন? শেষ ওয়াক্তে সালাত আদায়ের চাইতে আউয়াল ওয়াক্তে একাকী সালাত আদায় করা আল্লাহর কাছে কি উত্তম, প্রিয়। হ্যাঁ, কিন্তু যে মসজিদগুলিতে আউয়াল ওয়াক্তে সালাত হয়, ওই মসজিদে আপনাকে জামাতে সালাত আদায় করা ফরজ। জামাতে সালাত হচ্ছে অথচ আপনি বাড়িতে পড়ছেন, তাহলে আপনি হয়ে যাবেন মোনাফেক। সাবধান, যদি এই বৈশিষ্ট্যগুলি থাকে আপনি মোনাফেক হবেন। এক, মোনাফেক মুসল্লির এক নম্বর বৈশিষ্ট্য, এরা মসজিদে সালাত আদায় করে না। দুই, এরা জামাতে সালাত আদায় করে না। তিন, এরা ওয়াক্ত মতো সালাত আদায় করে না। চার, এরা লোক দেখানো সালাত আদায় করে। কি দেখানো? যে একটু সালাত আদায় করে, মুনাফিক মুসল্লির বৈশিষ্ট্য হচ্ছে মানুষকে দেখাবার জন্য সালাত আদায় করে। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য, মুনাফিক মুসল্লির পাঁচ নাম্বার বৈশিষ্ট্য কি? এ সালাত আদায় করে, পাপ কাজও করে বেড়ায়। কোরআন মাজিদ আল্লাহ বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমাদের সমাজে অনেক মুসল্লি আছে সালাত আদায় করে, পরকীয়ার সাথেও জড়িত, সালাত আদায় করে, সুদের সাথে জড়িত। 20 বছর ধরে সালাত আদায় করছে মুসল্লি, 20 বছর ধরে সুদের সাথেও জড়িত আছে মুসল্লি, 20 বছর ধরে সালাত আদায় করে, 20 বছর ধরে ঘুষও খায়। বাংলাদেশের যত প্রায় চাকরিজীবী আছে, ওই পাসপোর্ট অফিসে বসে আছে, ভিসা অফিসে বসে আছে, ইনকাম ট্যাক্স অফিসে বসে আছে, ভূমি অফিসে বসে আছে, আপনার সচিবালয়ে বসে আছে, এদের দাড়ি আলখাল্লা জুব্বা এত সুন্দর, প্রথম কাতারের মুসল্লি, যায় নামাজটাও এদের দামে, আতরও সুন্দর। মসজিদের কেউ সভাপতি রেখে দিতে হবে।
ঠিক।
কথা বুঝেননি মনে হয়?
ঠিক।
মানে আপনি বুঝবেন না, সাধারণ মানুষ তো। প্রতিষ্ঠান প্রধানের সুপারিশ ছাড়া সাধারণ শিক্ষকের চাকরি হয় না, প্রতিষ্ঠান প্রধানের সুপারিশ লাগে। তো ওটাই নিতে গেছে সাধারণ একজন দাওরা ফারেক অথবা আরবি বিভাগের কোন টিচার, ওই 20 বছর ধরে সালাত আদায় করে, সিগারেটও খায়। হুজুর যদি কেরাত করতে দেরি করে তাহলে মুসল্লি মনে মনে চিন্তা করে, আহা সিগারেট খেয়ে এসে দাঁড়ালেই হতো।
মানে জামাতে একটু লম্বা হয়ে গেছে তো আর সহ্য হচ্ছে না, মানে সালাম ফিরিয়ে পেশাব পায়খানার মধ্যে ঢুকবে সিগারেট নিয়ে। যেমন তেস করে উড়িয়ে দেন, তো মোনাফেকের কাছে পাপ হলো ওইরকম। ও পাপ মনেই করে না, ও মোবাইলে গান শুনছে তো শুনছেই, সালাত আদায় করে। আপনার হাজী সাহেব ও মিথ্যা কথায় ব্যবসা করছে, হাজী সাহেব ও কাপড়ের দোকানদার, কাপড় বিক্রি করে। যুবক তুমি গেছো কাপড়, তো তুমি পছন্দ করেছো, তখন হাজী সাহেব বলবে কিনা দামে দাও, কিনা আছে 2000 টাকা দিয়ে, অথচ কিনা আছে 500 টাকা দিয়ে। যে মিথ্যা কথায় লঙ্গি।